আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি রেকসোনা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি এক কাপ বেসন দিয়ে পারফেক্ট বোঁদে কিভাবে তৈরি করা হয় সেই রেসিপি আজকে নিয়ে এসেছি। আমার এই রেসিপিটা ফলো করলে আপনারা যে কেউ খুব ইজিভাবে বোঁদে তৈরি করতে পারবেন আর এই ঈদে অনায়াসে তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন কিভাবে এই বোঁদেটা আমি তৈরি করেছি আপনাদের দেখিয়ে দিই। প্রথমেই একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে স্ট্রেনার দিয়ে এক কাপ বেসন আমি ভালো করে চেলে নেব। চেলে নিলে ব্যাটারটা খুবই স্মুথ হয়। এবার সেই কাপেরই এক কাপ জল নিয়ে অল্প অল্প করে দেব আর ব্যাটারটাকে তৈরি করে নেব। প্রথমেই সম্পূর্ণ কাপের জলটা দিতে যাবেন না, তাহলে ব্যাটার পাতলা হয়ে যাবে আর তার জন্য এই বোঁদেরটা ঠিকমতো তৈরি করা যাবে না। আমি দেখছেন অল্প অল্প করে দিচ্ছি আর এই ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন যখন এই ব্যাটারটা ওপর থেকে ফেলছি তখন ব্যাটারের ওপর ছোট্ট ছোট্ট ফোট পড়ছে আর সেটা সঙ্গে সঙ্গে মিলিয়ে যাচ্ছে না। এটাই হচ্ছে পারফেক্ট বোঁদের ব্যাটার। প্রথমেই দশ মিনিট ভালো করে ফেটে নেব, তারপর পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন আমার ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে। আমি পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার একটা পাত্রে ছোট্ট ডাবু চামচের দু চামচ মতো তুলে নেব। এতে আমি কালার মেশাবো। এটাতে আমি অরেঞ্জ কালার মিশিয়েছি। এটা ফুড কালার, এটা অপশনাল, আপনারা চাইলে মেশাবেন, না চাইলে এমনি সাদা বোঁদেও তৈরি করতে পারেন। আর অন্য একটা পাত্রে এক ডাবু মতো তুলে নেব আর এটাতে আমি গ্রিন কালার মেশাবো, সবুজ রং। এটাও ফুড কালার, এটাও অপশনাল, আপনারা চাইলে মেশাতে পারেন। এবার কড়াইতে তেলটা আমি গরম করে নিয়েছি। দেখুন এক ফুট দিয়ে দেখলাম আমার তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এইরকম একটা ছাকনা নিয়ে নেব। এই ছাকনা প্রত্যেকের ঘরেই পাওয়া যায়। এই ছাকনার ওপরে আমি ব্যাটারটা দেব আর দেওয়ার পর দেখবেন উপর থেকে বোঁদের ফোটগুলো পড়বে আর সঙ্গে সঙ্গে নিচ থেকে উপরে চলে আসবে। ঠিক এইভাবেই দেবেন। ছাকনাটা খুব বেশি নাড়াচাড়া করবেন না, ঝাঁকাঝাঁকি করবেন না, তাহলে বোঁদেটা গোল হবে না, লম্বাটে হবে। ঠিক এইভাবেই অল্প অল্প করে আমি ভেজে নেব।
দেখবেন এইভাবে ভাজলে বোঁদেটা খুব সুন্দর পারফেক্টভাবে গোল হয়ে যায়। আমার সাদা যে বেসনটা ছিল গোলা, সেটা আমার হয়ে গেছে ভাজা। এবার আমি যে কালারগুলো করে রেখেছিলাম সেই কালারিং ব্যাটারগুলোকে দিয়ে ভেজে নেব। এগুলোও ঠিক ওইভাবেই ভেজে নেব। উপর থেকে একটু ধরতে হবে আর নিচে ফোট ফোট হয়ে পড়বে। খুব একটা স্ট্রেনারটাকে ঝাঁকানো বা নাড়াচাড়া করা যাবে না। ঠিক এইভাবেই সবগুলোকে ভেজে তুলে নিতে হবে। এবার ভেজে নেব সবুজ যে কালারটা আছে সেটা। সবুজ কালারটা আমি একেবারেই অল্প নিয়েছিলাম, তার জন্য এটা একেবারেই হয়ে যাবে। এই কালারগুলো ব্যবহার করেছি শুধুমাত্র বোঁদেটাকে একটু দেখতে ভালো করার জন্য। আপনারা চাইলে কিন্তু এটা না দিতেও পারেন। আমার ঠান্ডা লাগার জন্য ভয়েসটা একটু অন্যরকম লাগছে, তার জন্য আমি দুঃখিত। আমার সম্পূর্ণ বোঁদেগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে বোঁদেগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন সবগুলো গোল গোলভাবে হয়েছে। ঠিক আমি যেভাবে তৈরি করেছি ঠিক এইভাবেই তৈরি করে নেবেন, তাহলে পারফেক্টভাবে বোঁদে তৈরি করতে পারবেন। আর এটা এক কাপ বেসনের, দেখুন কতটা হয়েছে। এবার কড়াই গরম করে নিয়েছি, তাতে দেব এক কাপ চিনি আর হাফ কাপ জল। ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না চিনিটা গলে আসছে। দেব সামান্য লবণ মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য, আর হাফ চামচ মতো এলাচের গুঁড়ো। এখানে আপনি গোলাপ জল, কেওড়া জল বা ঘি ব্যবহার করতে পারেন। আমি এখানে এলাচ পাউডার ব্যবহার করেছি।
এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি।
এবার ভালো করে চিনিটা যেই গলে যাবে সেই গরম অবস্থাতেই ভেজে রাখা বোঁদেগুলো দিয়ে দেব। এখানে এক তার বা দু তার কোনো ব্যাপার নেই যে শিরাটাকে টাইট করতে হবে বা গাঢ় করতে হবে, এরকম কিছু নয়। চিনিটা গলে গেলেই আমরা বোঁদেটাকে দিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আবারও নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের সিমটা একদম লোতে রেখে মিনিট দশেক বসিয়ে রাখবো। এর ফলে যে রসটা আমরা তৈরি করেছি সম্পূর্ণভাবে বোঁদের ভিতরে চলে যাবে আর খুব জুসি হবে। দেখুন আমার বোঁদে একদম রেডি। এইবার আমি অন্য পাত্রে তুলে নেব। দেখুন কতটা জুসি ভিতরে। এইভাবেই আপনারা বোঁদেটা তৈরি করবেন।
আর আপনাদের ঈদে এই আইটেমটাকে অবশ্যই রাখবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর বেল বাটনটা যেন প্রেস করতে ভুলবেন না, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার নিশ্চয়ই আপনাদের বোঁদে তৈরি করতে কোনো রকম অসুবিধা হবে না। ঠিক এইভাবেই আমার রেসিপিটাকে ফলো করে বাড়িতে অনায়াসে এই বোঁদে তৈরি করবেন, আর দোকানে যেতে হবে না। আমার ভিডিও দেখার জন্য thank you.